নাত বলো না।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সত্যি আল্লাহর প্রশংসা করতেই হয় কোরআন যেখানে তেলাওয়াতি হয়। কেন পৃথিবীর কোথাও আল্লাহর রহমত ঝরুক চাই না ঝরুক, যেখানে খোদার কোরআন আবৃত্তি করা হয়, তেলাওয়াত করা হয়, সেখানে খোদার রহমত ঝরতে থাকে বারংবার। এই জন্য মাজলিস কোরআনীয় মাজলিস। আসুন, এসে বসে আল্লাহর কোরআন শুনতে থাকুন। যিনি তেলাওয়াত করবেন তানারও আল্লাহ নেকি দেবে, যিনি তেলাওয়াত শুনবেন আল্লাহ তারও বঞ্চিত করবে না, তাকেও দেবে। একটি আমরা কেরাত শুনেছি, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেছি, আমরা একটা সত্যি একটা নাচ শুনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে। এই জন্য ফুরফুরা শরীফ মুজাদ্দিদিয়া বুখারিয়া নাজিমিয়া মাদ্রাসা এতিমখানার অন্যতম আরেকজন হাফেজ কোরআন মোহাম্মদ রাইহান লস্করকে ডেকে নিচ্ছি একটি নাচ শোনার জন্য। মোহাম্মদ রাইহান লস্কর।
বসো না, বসো।
আসসালামু আলাইকুম। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাদরি আস্তানা সালামত রহে, কাদরি আস্তানা সালামত রহে, নকি रहनी बोले मुझे कब्र में, नकी रहनी बोले मुझे कब्र में, मुस्तफा का दीवाना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे।
কাদরি আস্তানা সালামত রহে, মুস্তফা কা ঘরানা সালামত রহে, কাদরি আস্তানা সালামত রহে। দর্দমন্দোঁ কি সর পর সায়া ফিকর, দর্দমন্দোঁ কি সর পর সায়া ফিকর, আপকা শামিয়ানা সালামত রহে, মোস্তফা কা ঘরানা সালামত রহে, কাদরি আস্তানা সালামত রহে, কাদরি আস্তানা সালামত রহে, কাদরি আস্তানা সালামত রহে, কাদরি আস্তানা সালামত রহে, মুস্তফা কা ঘরানা সালামত রহে, মুস্তফা কা ঘরানা সালামত রহে। হুকুম থা।